তো এই যে কি অবস্থা দেখেছো, এই কুয়াশার মধ্যে আমি ছেলে মেয়ে নিয়ে কি করে বেরোবো? যেতে হবে ট্রেনে, ট্রেনের থেকে নেমে আবার টোটোতে। মানে কিছু আমার মানে এত খারাপ লাগছে না, ঘুমের থেকে উঠে দেখি পুরো রোদ মানে কুয়াশা আর কুয়াশা। আর এই কুয়াশা সহজে কাটবে বলে মনে হয় না, আজকে সূর্য উঠবে না।
আজকে সারাদিন কাটবে না, হাওয়া হচ্ছে।
তো যাই হোক, স্নান তো হবে না, কোনো স্নানের বালাই নেই এখন।
ও বাবা,
আমরা ব্রাশ করব, ঘরটা ঝাড় দেবো, রেডি হবো, বেরিয়ে যাবো। এসে গরম জল দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেবো, ঠিক আছে। কিন্তু ভাই নাক মুখের যে অবস্থা, এখন যদি আমি এই কুয়াশায় স্নান করে ট্রেনের হাওয়া খাওয়াতে খাওয়াতে ছেলে মেয়ে আর আমি যাই, তো ট্রেনের থেকে না নামতে পারলাম না, জমে গেলাম। তো যাই হোক চলো, আজ মিষ্টি কুয়াশা, একদম শীতকালে পারফেক্ট কুয়াশা।
কিরকম কিরকম দেখলে মিষ্টি কুয়াশা না? আজকে তাহলে এক কাজ করো, চলো যাওয়ার সময় হেঁটে হেঁটে যাই, বা লোকের বা গাছের ওই রস খেতে খেতে যাবো বলে।
তুমি যাও, হ্যাঁ, তারপরে কোন দিকে কোন দিকে দিশা হেরে চলে যাবো, তখন আর খুঁজে পাবো না।
খুঁজে পাচ্ছি রে
তো যাই হোক, তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কুয়াশার মধ্যে যাব, অনেক নতুন নতুন মানুষের মুখ দেখতে দেখাবো তোমাদের, আনন্দ হবে অনেক। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। দেখো অবস্থা, কি প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, দেখো, দেখেছো এদিকটা দেখো। তো বন্ধুরা এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখেছো কি কুয়াশা, চারিদিকে কুয়াশা আর কুয়াশা।
বিশাল গরম লাগে।
সাজু গুজু করে সবাই একটু দেখাও এদিকে, সবাই দেবা দাঁড়া এদিকে, নীলাদ্রি পিছিয়ে আয়,
এ ইয়েতে যাবো, দাঁড়া দাঁড়া, স্টেশন।
এদিকে একটু তাকাও নীলাদ্রি।
কর কিন্তু পেইনি, কর পাইনি।
কি কুয়াশা, কি ঠান্ডা, বাপরে বাপ। বাবা এই সামনে ট্রেন ছাড়লেই নামার সময় হয়ে যাবে, অত একটুখানি বসে রিল্যাক্স কর, তারপর তো নেমে যাবে।
নিতে পারে না,
ও চেনে, তুমি ওকে চিনাচ্ছ তাই না মা?
বেশি চেনে।
দেখো ছেলে বাবা পোজ দিচ্ছে আর ছেলে ছবি তুলে দিচ্ছে। ওহো, হিরো হিরো হিরো।
চারটে দশ, দুটো পাঁচ।
গঙ্গা কি
ওইটা গঙ্গা, মা মা গঙ্গা।
অন্য এই দিকটা, এই দিকটা।
আমাদের অন্য রুট, আমাদের
আজকে মনে হচ্ছে কুয়াশা বৃষ্টি হচ্ছে জানো, ঝিরি ঝিরি। কি যে একটা বাজে ওয়েদার আজকে। এই পর পর কদিন এত সুন্দর রোদ, এত সুন্দর কিছু, কিন্তু আজকে পুরো মনে হচ্ছে কুয়াশা বৃষ্টি হচ্ছে। আর আমরা
কালকে রাতেও একটু গরম গরম ছিল,
হ্যাঁ রাত্রেও, কালকে রাত্রেও ঠিকঠাক তো অত কনকনে ঠান্ডা ছিল না, কিন্তু ভাই আজকে সকালের থেকে যা পরিস্থিতি শুরু হয়েছে না, রোদ তো উঠবে না, উল্টে কুয়াশা বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি পড়ছে গায়ে।
আজকে রোদ আর উঠবে না, একটু খোলা
এখন আগে থেকেই দেওয়া হয়ে গেছিল সব পয়সা, তারপর আবার বাচ্চারা সবাই মিলে এসে আনন্দ করবে, একটা মানে বিধিনিষেধ ব্যাপার হয়ে গেল, ভালো লাগছে।
মাঠগুলো দেখা কত সুন্দর,
দেখো কি সুন্দর পরিবেশ,
মেটে আলু চাষ
আর রাস্তার তো কোনো কথা নেই, এখানে রাস্তা ভালো বাবা।
ভালো, ওই দিকটা খারাপ ছিল।
হ্যাঁ ওই এই দিকটা একটু ভালো, কিন্তু এই কি বলে ওটা মুকুন্দনগর ঘাটে যেতে যে রাস্তা, শৌচালয়।
ওরকম একটা
বিশ্বজিৎ বিশ্বাস, তোর পিকনিকের স্পট কোথায় বাবা? কোথায়? এই এই কাছাকাছি, এই শক্তি পিকনিক বাবা। তার ও নিয়ে যাবে। এই যে এই যে সেই মন্দিরটা শিব ঠাকুরের রয়েছে, এই যে
এদিকে এদিকে
এইদিকে এইদিকে এইদিকে।
ওইদিকে ছিল না,
হ্যাঁ এই যে আমরা সব চলে এসেছি বাবা, আমরা সব লাস্ট। হ্যাঁ
আম তো খালি খালি হবে, তোমরাই সব তাহলে আমার খালি করে নিয়ে এসে।
এই তোমরা কিভাবে আসলে গো এত ঠান্ডায়? আমরা আটটায়। আটটায় আমরা বিছনায় তখন। আরে কি আরে
আরে সবে ঢুকলাম।
ওরে কুয়াশা দেখ, স্রোত কি দেখেছিস বাবা? দেখ স্রোত কিরকম যাচ্ছে। উফ, একটু রোদ্দুর হলে যা পরিবেশটা লাগতো না, এত কিছুই বোঝা যাচ্ছে না। এই যে আমাদের পিকনিকের স্পট, চলে এসেছি আমরা। এগারো ব্যাচদের মনে হয় দায়িত্ব না সব? এগারো টেন ইলেভেন।
হ্যাঁ টেন ইলেভেন আর নাইনে ওরা দুজনে,
তো আমরা এখন খেতে বসে গেছি।
এও নাইনে, আমি হতাম হইনি।
এই ছেলেদের খেলতে দাও, তুমি ইয়ে করছো।
এত সুন্দর পরিবেশ, কি সুন্দর। এখানে সব নৌকাগুলো দাঁড় করিয়ে রেখেছে, ওই পাশে একটা নৌকা আছে, সুন্দর ফুল টুল দিয়ে সাজানো। নৌকায় চড়বো, রোদ উঠবে, কি সুন্দর। কিন্তু দেখো ওয়েদারের অবস্থা, এই হাওয়া, এখানে এসে দাঁড়িয়েছি তাই হাওয়া, আর নৌকা চড়া তো অনেক দূরের কথা, ওটা ভাবাও যাবে না।
আমার তো গরম লাগছে।
বাজে লাগছে আমার, একদম বাজে লাগছে। আজকের দিনটা এরকম ওয়েদার হওয়াটা কি খুব দরকার ছিল?
আমার এই যে এই জায়গাটা, এই গঙ্গার পাড়ে এসে কেমন হাও একটু একটু গরম লাগছে।
ভাল লাগছে না। একটা ভিডিও করছি সব সাদা লাগছে, কোনো কিচ্ছু দেখতে ভাল লাগছে না। কি হয়েছে? হ্যাঁ, আমি কি তাদের সময় দিই? ওদের মতো আমি বেরোতে পারি? কেন? আমি তো বাসন মাজে রান্না করে আমার হুট করে একদিন আসলাম, আমার সাথে সেরকম গল্প হবে?
দাদা কই?
যেখানে আছে আছে, ওই কোনায় গান হচ্ছে, ওই লোকটা একটু হাততালিও দিচ্ছে না কেউ রে।
এবার একটা হিন্দি গান করছি।
কি সুন্দর গান গাচ্ছে একা একা দাদা ভাই।
সেরা দামে ট্রেন্ডি মিশো ডাউনলোড করুন এখনই। প্রথম অর্ডারে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় পান।
যোগ দাও, একসাথে যোগ দাও।
तेरे बिना भी क्या जीना, तेरे जीना ओ साथी रे, तेरे बिना।
এখানে এসে সুন্দর একটা মন্দির আমরা দেখতে পেলাম, কি দারুণ না? কুয়াশায় আর কি দেখাবো, সবই সাদা লাগছে। সবাই নমস্কার করো, নমস্কার করো, সবাই নমস্কার করো।
কষ্ট হারা, দরিদ্র হারা। তারপরে
হ্যাঁ নীলবা, তুমি পিকনিকে এসে তো ভুলেই গেছো আমাদের, কিছু শোনাবে না, কপিরাইট পড়বে। যখন দিবা তুমি তখন সাউন্ড দিয়ে কথা বলে তারপরে দিবা।
আমি দেবো না, আমি এটা দেবো না।
তুমি ভিডিও করে দিবা না? এই আমাদের দুটো ম্যাও এক জায়গায়, দেখেছো তোমরা? এই দেখো একটা ম্যাও, আর এই যে একটা ম্যাও। এ ও চ, এই দিকটা আমরা চলে যাই, চ।
কি কেন কি হয়েছে?
জানি না, এই দিক থেকে।
ওই দিক দিয়ে চল। ভয় পাচ্ছ কেন তোমার?
কই দেখো, এই ভজ গৌরাঙ্গ দেখাও
কি যেন মারলো তোমার।
তো, তুমি কেন ঢং করছিলে?
তুমি ঢং কেন করছিলাম? বেঁধে রাখলে তো আর ওই প্যানদানি হবে না না।
ভজ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ, এই যে এই যে এই যে হনুমান, আমার হনুটা, তুমি কোথায় উঠেছো?
গাছে।
গাছে উঠেছো?
দাদা কই?
দাদা ওইদিকে র্যাকেট খেলছে।
কি আলোচনা হলো তোমাদের?
যা। কি সুন্দর নাচছে ওরা।
তুমি একটু নাচো, আমি ভিডিও করছি।
আমি না।
তো বন্ধুরা এত নাচানাচি হওয়ার পরে, আর আমার ছেলে তো দেখলেই, ও সবাই নাচছে আর ওরা কয়েকজন মিলে র্যাকেট খেলছে। একবারের জন্য একটু নাচের এদিকে আসেও নি, জানে যে এখানে আসলে সব বন্ধুরা ধরবে যে একটু নাচ একটু নাচ, ওই জন্য ওরা আসেনি। ওরা কয়েকজন মিলে র্যাকেট খেলেই যাচ্ছিল। তারপরে তো আমরা প্রথম বৈঠকে খেতে চলে এসেছিলাম, কারণ এমনিই আমাদের সবার সর্দি লেগেছে, ওই জন্য ভেবেছিলাম যে সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে আসবো। তো দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর করেছিল, আর রান্নাগুলো জানো না এখনও বলছি আমি, আমার মুখে জল আসছে। যাই হোক, ডিমের ডেভিল ছিল, কাতলা ওটা ছিল ডাল, তারপরে ছিল গন্ধরাজ কাতলা। ওটার কথা আর কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল না। আর একটা তরকারিতেও মানে কোনো মানে বেশি কিছু লাগছিল না, মাছের ঝোলটাও হালকা একদম মশলা দিয়ে করেছিল, আর যা সেন্ট বেরোচ্ছিল। আর মটনটা পুরো তুলোর মতো নরম হয়ে গেছিলো, এত টেস্টি রান্না হয়েছিল। আর চিকেন দেবাঙ্কিতা আর দেবাঙ্কিতার বাবা চিকেন খেলো। অনেকদিন পর এরকম অনুষ্ঠানে এত টেস্টি রান্না খেলাম, সত্যি একদম সত্যি কথা।
না না, আমাদের পিকনিকের সময় শেষ, সময় শেষ না মানে এখন সবাই আছে, আমরা ফার্স্ট বৈঠকেই খেয়ে নিলাম, কারণ ঠান্ডা তো প্রচুর ঠান্ডা।
তাহলে বসবো এই জায়গাটা।
আর আজকে সারাদিনে তো রোদ উঠলোই না, দেখো অবস্থা, সকালেও যেরকম ওয়েদার এখনও সেরকমই হয়ে রয়েছে।
বসবো? এটা এটা পেতে বসবো।
তো আমরা আবার এমনি বসাটা পাতবি কেন, তো ট্রেনে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে বাচ্চা টাচ্চা নিয়ে খেতে বসে এখন একটু পরে দশ মিনিট দাঁড়িয়ে বাড়ি চলে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অন্যদিন তো প্রত্যেকদিন বাড়ি বসে শেষ করি, আজকে ভাবলাম অনেকটা সময় হয়ে গেছে, তাই এখানে বসেই ভিডিওটা শেষ করি। একটা সুন্দর পরিবেশের সাথে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না।
Tata, bye bye, good night.
সবাই
Tata
tata, Niladri.
tata.